বাড়িতে আসার পর থেকেই আমাকে আমার মা এক একদিন এক একটা জিনিস তৈরি করে খাওয়াচ্ছে। যেই বাড়িতে আমি ছোট থেকে বড় হয়েছি এখন সেই বাড়ির অতিথি আমি মাত্র কয়েকদিনের জন্য বেড়াতে এসেছি, আর এই জন্য আমার মা আমাকে নিত্য নতুন জিনিস তৈরি করে দিচ্ছে। অবশ্য আগেও কিন্তু আমার মা আমাকে প্রায় প্রতিদিনই পিঠা পায়েস, মানে আমি যখন যেটা খেতে চাইতাম তখন সেটা রান্না করে দিত। আর এখন তো বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়েছে, তো এখন আমি আসতে পারি না, যার জন্য আমার মা আমাকে ইচ্ছা থাকলেও খাওয়াতে পারে না। মায়ের মন তো এই পৃথিবীতে একমাত্র মাই সেই মানুষটা যে কিনা নিঃস্বার্থভাবে তার সন্তানদের ভালোবাসে। জায়গা ভেদে এই পিঠার নামও কিন্তু এক এক রকম। এই যেমন আমাদের এদিকে কেউ বলে হাতে কাটা পিঠা, কেউ বলে চোচে কাটা পিঠা, কেউ বলে সেমাই পিঠা, মানে কত রকমের যে নাম আছে আমিও ভালোভাবে সেগুলা জানি না। এই পিঠাগুলা কাটতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আমিও কিন্তু অনেক সুন্দর কাটতে পারি। আর এই দেখো আমি এগুলা বানিয়েছি, মানে কিছু চালের গুঁড়ো নিয়ে ওর ভিতরে একটু গুড় দিয়ে তারপরে পুলি পিঠার মতো বানিয়েছিলাম। আর আমার মা দেখি এদিকে এসে দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখন এর সাথে গুড় মিশিয়ে দিল। এই গুড়টা কিন্তু আমরা নিজেরাই তৈরি করেছি, অবশ্য দোকান থেকে আমরা রস কিনে নিয়ে এসে তারপরে জাল দিয়ে তৈরি করেছি। আর এখন কিন্তু এর ভিতর এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছুই দিয়ে দিল। তো এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু জাল হলেই এর ভিতর পিঠাগুলো দিয়ে দিবে। তো দুধ কিন্তু জাল দেওয়া হয়ে গেছে, তো এর ভেতর মা এখন পিঠা দিয়ে দিচ্ছে। আমার কাছে এই পিঠাটা খুবই মজা লাগে, আর আমার কাছে যেহেতু ভালো লাগে এই জন্য আমার মা কিন্তু এটা বানিয়ে দিচ্ছে। অন্য কারোর কাছে ভালো লাগলেও মনে হয় আমার মা এত গুরুত্ব দিত না। পিঠার ঘ্রাণে বাড়ির সামনে পিছনে বাড়ির ভিতরে মানে ময়ময় একটা ফ্লেভার চলে এসেছে। এখন এর ভেতর আমি যে পুলি পিঠাগুলো তৈরি করেছিলাম আর ওইগুলো দিয়ে দিচ্ছে। আসলে এই পুলি পিঠার ভিতরে কিন্তু তেমন কিছুই নেই, শুধু পাটালি গুড় আছে। তো এটা একটু পরে দিল এই জন্যেই, যদি পাটালি গুড়ে আবার দুধটা কেটে যায়, যার জন্য একটু পরে দিল। পিঠা কিন্তু হয়ে গেছে। এর ভেতর আমার ভাই এসে মাকে বলতেছে, মা আমি রুটি দিয়ে এটা খাবো। তো কি আর করা, আমার মাকে আমি এতবার নিষেধ করলাম যে তোমার মাজা ব্যথা, এইমাত্র পিঠা বানালা, এখন আবার এগুলা করার দরকার নেই। কিন্তু কে শোনে কার কথা। তার সন্তানেরা যখন যা খেতে চাইবে সেটা তখনই তাকে বানিয়ে দিতে হবে। তারপরে সে চলে গেল রুটি বানাতে। রুটি বানানো হয়ে গেছে। আর এই দেখো পিঠা নিয়ে কিন্তু আমি বসে পড়েছি। আমার তো দেখেই লোভ লাগতেছে, আর এটা খেতে যে কি মজা হয়েছে তোমরা বুঝতে পারবে না। সব থেকে বড় কথা হলো আজকে আমার 30,000 ফলোয়ার পূর্ণ হয়েছে। আমি আজকে অনেক বেশি খুশি। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।